নির্বাচন মানেই উৎসবমুখর পরিবেশ, সবার সাথে সবার দেখা হওয়া, সব মিলিয়ে একটা মিলন মেলার মতো পরিবেশ তৈরি হয়। নির্দিষ্ট জায়গা থাকে যেখানে বসে সবাই হাসি ঠাট্টা আড্ডায় মেতে ওঠে। ঠিক এরকম একটা চিত্র দেখা যাচ্ছে বিসিবিতে। নির্বাচনের জন্য সাজানো প্যান্ডেলে প্লেয়াররা বসে আছেন, আর সেখানে সাদা পাঞ্জাবি পায়জামা পরে হাজির হয়েছেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল। ক্রিকেটারদের আড্ডা আর সব কিছুর কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি। একাই যেন মাতিয়ে রাখলেন সবাইকে। কিছুদিন পরেই তিনি বিসিবি নির্বাচন করবেন, সেই লিডারশিপ গুণটি যেন তার ভেতর দেখা যাচ্ছে। দৃশ্যটি বুধবার মিরপুরের ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নির্বাচনে ভোট দিতে আসেন তামিম। তার সঙ্গে ছিলেন তালহা জুবায়ের। একাডেমি ভবন থেকে বের হয়ে তিনি সরাসরি যান নির্বাচনী প্যান্ডেলে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন COAB সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মিঠুন, সহ সভাপতি প্রার্থী নুরুল হাসান সোহান সহ আরও অনেকে।
চলো পুরাই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
তামিম আসতেই নির্বাচনী পরিবেশ যেন আরও জমে ওঠে। কিছুক্ষণ পর এনামুল হক বিজয়ের সঙ্গে কুশল বিনিময়ে মেতে ওঠেন তিনি। এরপর কোচ মিজানুর রহমান বাবুল ও তালহা জুবায়েরকে নিয়ে মেতে ওঠেন গল্পে। এ আড্ডায় হঠাৎ যোগ দেন জাতীয় দলের সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার সঙ্গে দেখা হয় টেস্ট দলের নির্ভরযোগ্য ব্যাটার মমিনুল হকেরও। পুরো আয়োজন জুড়ে তামিম ছিলেন আলোচনার কেন্দ্রে। যেখানেই তিনি বসেন সেখানে জমে উঠেছে গল্পগুজব আর হাস্যরস। কিছুদিন পরেই তারকা বিসিবি নির্বাচনে অংশ নেবেন বলে শোনা যাচ্ছে। তার উপস্থিতি ও নেতৃত্বের আভা যেন আগেই জানান দিচ্ছিল বড় কিছুর। মিরপুরের নির্বাচনী আসরে দৃশ্যটা তাই ছিল একেবারেই ব্যতিক্রমী। খেলার মাঠে যেভাবে ব্যাট হাতে সবাইকে মুগ্ধ করেন তামিম, সেভাবেই নির্বাচনী প্যান্ডেলেও নিজের আভিজাত্য ও ব্যক্তিত্ব দিয়ে মুগ্ধ করলেন সবাইকে। Ishtiaq Mahin, Cricfrenzy.